আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন BD tractor house YouTube channel. তো ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আপনাদের সাথে সোনালিকা ডিআই 35 RX মডেলের একটা গাড়ি নিয়ে। 39 HP পাওয়ারের একটা গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি বিস্তারিত তথ্যে যাওয়ার আগে আমি একটা কথা বলে নেই। আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলির ব্যবসা করেন, যারা হাইড্রোলিক ট্রলি রোটার কেনাবেচা করেন, তারা অবশ্যই প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো সোনালিকা সুপ্রিম ডিআই 35 RX মডেলের এই গাড়িটা বিক্রি করা হবে। ভিউয়ার্স, যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে। এই গাড়িটির ডেলিভারি সাল 2020 সালের মডেল, 4000 ঘন্টা রানিং চলা গাড়ি, মিটারে 4000 ঘন্টা রানিং আছে। গাড়ির কন্ডিশন আপনারা বুঝতে পারছেন, বডিটাও কিন্তু একেবারে নতুন এবং গাড়ির কালারটাও দেখেন খুব ভালো কালার আছে এবং চাকার বিটগুলো দেখেন সম্পূর্ণ খেয়াল করেন, খুব ভালো মানের একটা গাড়ি, খুব কম দামের ভিতরে গাড়িটি পাবেন। সম্পূর্ণ অরিজিনাল সেটিং, কোনো কিছু টাচ করা হয় নাই। ইঞ্জিন গিয়ার বক্স একেবারেই ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির যে লাটগুলো আছে, লাটগুলো দেখলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন লোকেশন, গাড়িটার বর্তমান লোকেশন আছে ব্রাহ্মণবাড়িয়া সদর। যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়িটি যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই গাড়ির বিস্তারিত তথ্য এবং দাম জানার জন্য আপনারা মালিককে ফোন দিবেন। মালিক পক্ষ থেকে আমাকে দামের কথা জানায়নি, উনি শুধু বলছে যে গাড়িটা বিক্রি করা হবে, এটা হচ্ছে ভিডিও, আপনি একটা বিজ্ঞাপন দিয়ে দিন, আর কারো যদি দাম প্রয়োজন হয় আপনি মালিকের নাম্বারে সরাসরি কথা বলার জন্য বলছে। সেজন্যই আমি আপনাদের সাথে গাড়িটি শেয়ার করলাম। যদি কারো গাড়িটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলে গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, ভিডিওটাকে শেষ করব এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কারো যদি গাড়িটা যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা স্ক্রিনের উপরে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলে নেবেন। তো যাই হোক, আপনাদেরকে সব কিছু ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে মালিকের সাথে কথা বলে আপনারা যোগাযোগ করবেন। আর অনলাইনে লেনদেনের ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করার চেষ্টা করবেন।